রেডি?
খুব দরকার ছিল। নেপালি কুকুর।
শুভ সকাল। আজকে হচ্ছে নেপালের দ্বিতীয় দিন। প্রথম দিন কিভাবে গেছে টেরই পাই নাই।
আজকে আমাদের এখন হচ্ছে আমরা পোখারা যাওয়ার প্ল্যান। আমাদের গাড়ি হচ্ছে সাতটা, সো আমরা দেরি না করে বেরিয়ে বের হয়ে যাব। খুব একটা সময় নেই। উঠেছি হচ্ছে সাড়ে পাঁচটায়, উঠে হচ্ছে রেডি হচ্ছি।
এরই মধ্যে নিচে দেখছি ট্যাক্সিও চলে এসেছে। এই ট্যাক্সিতে অথবা এই ট্যাক্সিতে, এই দুই ট্যাক্সির, সম্ভবত এই ট্যাক্সিতে আমাদের যাওয়ার কথা।
আমরা কাল চেক ইন করার সময় হোটেলের লবি থেকে বাসের টিকিট কেটেছি। প্রতিটা সিটের ভাড়া পড়েছে সতেরোশো রুপি করে। আপনারা অবশ্যই আগে থেকে টিকিট কেটে নেবেন। আমাদের ট্যাক্সি কিন্তু হোটেল থেকেই ডেকে দিয়েছে। ইনড্রাইভও ডাকতে পারতাম, কিন্তু সকালে নাকি বেশ রাশ থাকে, তাই আগে থেকে বুকিং করে রাখা। ভাড়া নিয়েছে চারশো রুপি, কম বেশি জানি না। ইম্পর্টেন্ট ছিল এক ট্যাক্সিতে যেন লাগেজ সহ সবাই উঠতে পারি। সো ভাড়া নিয়ে নো রিগ্রেট। ট্যাক্সি একদম আমাদের বাসের সামনেই নিয়ে এসে দাঁড়িয়েছে। ড্রাইভারটা খুবই ভালো ছিল। এই বাস স্টপেজ থেকে আমাদের বাস ছাড়বে, শুধু পোখারা না কিন্তু, এখান থেকে মাস্তাং, সোয়াম্বু, চিতওয়ান, লুম্বিনী সহ অন্যান্য শহরেরও বাস ছাড়ে। ব্যাগ ব্যাগেজ একদম বাসের পেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে উঠে পড়লাম বাসের ভেতরটা দেখার জন্য। সিটগুলো যে পরিমাণে ফোলা দেখছি, মনে হচ্ছিল বসলেই বোধহয় হারিয়ে যাব। সিটের পাশেই আছে চার্জিং পোর্ট, এত বড় জার্নির জন্য যেটা খুবই ইম্পর্টেন্ট। সামনেই রাখা আছে কমন ফার্স্ট এড বক্স। আর বিমানের মতো সিট বেল্ট থাকায় কিছুটা ভয়ও পাচ্ছিলাম, রাস্তার অবস্থা কতটাই না খারাপ।
কয়টা বাজে?
এই স্টপেজের সব যাত্রী চলে এসেছে,
আবলা কয়টা বাজে? সাতটা কাটায় কাটায় কাট চার মিনিট আগে ছেড়ে দিছে, তাহলে মনে হয় অন্য কোনো স্টেশন স্টপেজ থেকে যাত্রী তুলবে।
অন্য কাউন্টার থেকেও যাত্রী তুলল। এই সময়ের মধ্যেই দেখতে পেলাম কাঠমান্ডু পর্যটন এরিয়ার বাহিরের শহরটা দেখতে কেমন। আর এই চব্বিশ ঘন্টার কম সময়ে যেটা খুব করে চোখে পড়লো সেটা হলো নেপালিরা আইনের ব্যাপারে কতটা শ্রদ্ধাশীল। ফাঁকা রাস্তাও কাউকে দেখিনি বাইক টান দিয়ে সিগন্যাল পার হতে। গল্পে গল্পে তো শহরটা ছেড়ে বেরিয়ে পড়লাম, আর অবাক হয়ে দেখলাম শহরটা পাহাড়ের কতটা উপরে।
সিরিয়াল মেনটেন করেই নামছে সব বাস, তবে রাস্তার কাজ চলার কারণে খুব করে ঝাঁকুনি খেতে হচ্ছে। ধুলাবালিরও কমতি ছিল না একদম। কি পরিমাণের ধুলাবালি দেখুন। এর মধ্যেই অবির মাথা ঘোরাচ্ছে। বিমানে থাকলে যেমন কান বন্ধ হয়ে আসে, সেরকমই হচ্ছে সবারই।
সাড়ে আটটার সময় হচ্ছে এই চা কফির ব্রেক দেওয়া হয়েছে। যে যে চান চা কফি খেয়ে নিতে পারেন, দশ মিনিটের ব্রেক।
আমরা হিম শীতল পানি দিয়ে মুখটা ধুয়ে নিলাম, ব্রেকফাস্ট করব। তবে চেহারা দেখে এখান থেকে একদমই খেতে ইচ্ছা করলো না। দেখুন আমার ব্যাগের খাজানা। একে তো হাইওয়ের খাবার বেশ এক্সপেন্সিভ, আর কেমন না কেমন হয় সেটা ভেবেই ব্যাকআপ হিসেবে নিয়ে আসা। দেখেন কিভাবে কাজে লেগে গেল। পোখারা যেতে দিনের বেলায় টিকিট কাটার কারণই হচ্ছে নেপালের পাহাড়ের হাইওয়ের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা। সো আপনাদের আপাতত আমার গলায় না শোনাই, আমার চোখে দেখুন এক টুকরো নেপাল। ব্রেক নাম্বার টু, জানি না what to do. আরে জানি জানি, ফার্স্টে ফ্রেশ হব, এরপর খাবো। এখানে ব্রেক থাকে আধা ঘন্টার বেশি, সো তাড়াহুড়া নেই একদম। কিন্তু ব্রো, নেমেই পাশের এই খরস্রোতা নদী, পেছনের পাহাড়ের সারি আর তুলোর মতো মেঘ দেখে একদমই হারিয়ে গেলাম। খাবার নিতে হবে বাফেটে, দেরি করায় ভেজ খাবার সব শেষ, আর নন ভেজ নেওয়ার তো প্রশ্নই আসে না। বাফেটের প্রাইস ছিল পনেরোশো রুপি। এইটুকু সময় ভেজ বাফেটের পেছনে এত টাকা খরচ করার নর্থ ওর্দি। হঠাৎ দেখি সবাই বাসে উঠছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমরা উঠে পড়লাম। আর হ্যাঁ, আগের স্টপেজের চেয়ে এখানকার ওয়াশরুমটা কিছুটা বেটার। আবারও বাস ছাড়লো। এর মাঝেই দুপুর দুইটার দিকে আরেকটা ব্রেক, কিন্তু তখন নামার মতো আর এনার্জি পাইনি। এর ঘন্টাখানেক পর যা দেখলাম, জাস্ট মনে হলো আকাশটা বিশাল এক মনিটর, সেখানে কেউ গ্রাফিক্স করে রেখেছে। বিকাল চারটার দিকে আমরা ঢুকে পড়লাম পোখারা শহরে।
বাস থেকে নামতে নামতে বলে রাখি, বাসের সিটটা এতটা নরম, তবুও কেন যেন বাসে খুব একটা কমফোর্ট ফিল করি নাই। মাথাটা মনে হয় একদিকে হেলে কেমন আনস্টেবল থাকে। আসার জার্নির কথাটা যদি বলি, খুব একটা স্বস্তিদায়ক ছিল না। Most important thing, Pokhara bus স্টপে নেমেই ফেরার জন্য বাসের টিকিট কেটে ফেলবেন আর সিট চেক করেই এরপরে কিনবেন। আসার আগে সুইফট হলিডের নাম শুনেছিলাম, কিন্তু অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য কাটতে পারিনি। তাই ফেরার টিকিট সেখান থেকেই কাটা। তবে সিট চেক করতে গিয়ে দেখি কুশনিং কিন্তু সেরকম না। তবু আসার অভিজ্ঞতা ভালো না থাকায় এখান থেকেই টিকিট কেটে নেওয়া।
कति बजी छुट्छ भने साढे छ बजी छुट्छ उहाँहरू छ।
মানে এই this time all buses fixed.
Yes yes.
Bus stand থেকে পাঁচশো রুপিতে ডেকে নিলাম ট্যাক্সি। গুগলে দেখলাম লোকেশন। কতদিন ধরে কত স্বপ্ন এই শহরটা ঘুরে দেখার। ফাইনালি যখন পৌঁছালাম, এক্সাইটমেন্ট আর ইমোশন মিলে একাকার। এবার check in, hotel golden lake. জায়গাটা হোটেল কম আর হোমস্টে বেশি মনে হয়েছে আমার কাছে। রাস্তাটা চিকন থাকায় কিছুটা পথ হেঁটে ঢুকেছি।
এটা নাম্বার নাম্বার হচ্ছে star star three star one
room পরে দেখাবো, আগে চলেন খেয়ে আসি। আমরা একটু শান্তিমতো খাবারের জন্য আসলাম পোখারা হালাল ফুড ল্যান্ডে। নেটে কিন্তু এই দোকানটার ব্যাপক সুনাম। বাফ, চিকেন, ভর্তা, ডাল আর ভাত অর্ডার করলাম। খাবার রেডি করতে লাগলো বিশ থেকে পঁচিশ মিনিট।
chicken এক দুই তিন চার, মানে মিলাই ঝিলাই চার পিসের মতো আছে একসাথে। বাফ চার, ভর্তা লবণ কম, খাবার টেস্ট ভালো।
সারাদিন প্রায় না খাওয়া, ক্ষুধা একদম পাগল পাগল লাগছে। খাবার আসার পর মনে হলো পাঁচ মিনিটেই যেন সব খাবার খেয়ে ফেলেছি। ফিরলাম হোটেলে। এবার রুমটা দেখাই আপনাদের।
আমরা চেক ইন করলাম আরো আগে, এখন আসছি ডিনার শেষ করে। কিন্তু এতটাই টায়ার্ড ছিলাম যে কাঠমান্ডুর চেয়ে বেশি টায়ার্ড যে আমরা রুমটা আপনাদেরকে দেখানোর সুযোগ পাই নাই। সো কিছু জিনিস ওলট পালট আছে এখন পর্যন্ত। রুমটা খুব বেশি বড় না, এখানে বেড আছে, চেয়ার, টেলিভিশন, ফ্যান, এসি নাই।
সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়াশরুম। এই ওয়াশরুমটা নিয়ে আসলে আমরা টেনশনে ছিলাম যে যেহেতু অনলাইনে বুকিং করেছি কেমন হবে না হবে, কিন্তু না ঠিক আছে।
এই পাশে হচ্ছে বেলকনি, এবং বেলকনিটার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে রাতের ভিউটা। দিনের ভিউ দেখাবো। এই যে এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে লেক। এই যে প্রতিচ্ছবিগুলো দেখা যাচ্ছে এগুলো লেক। আর এটা হচ্ছে লেকের উপরের যে এটা হচ্ছে টেম্পল। রাত দেখে হচ্ছে অলরেডি ঘোলা হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে ডিজনিল্যান্ড, খুবই কাছে হেঁটে যাওয়া যায়, maximum five to ten minutes লাগে। আর এখানে প্রচুর দোকানপাট, খাবার, জুস, ক্যাফে, এরকম কি নাই সবকিছু আছে। এবং এই পাশেও হচ্ছে প্রচুর রিসোর্ট আছে। এই জায়গার বেশিরভাগই আমরা কথা বলে জেনেছি যে বেশিরভাগই ফ্যামিলি বিজনেস, নিজের ফ্যামিলিদের হচ্ছে যে বাড়িগুলো করা, হ্যাঁ তারা সেটা হোমস্টের মতো করে দেয়।
হোমস্টে টাইপের।
সো বারান্দাটা, হ্যাঁ বারান্দাটা অনেক বিশাল।
বারান্দাটাও বিশাল,
আর এখানে চেয়ার নিয়ে বসলে মনে হয় যে কখন রাত কেটে যাবে বলা যায় না। এই যে এই পাশের জায়গাটা সুন্দর, এটা এত সুন্দর। আর এই পাশ, এই পাশের এই যে আবছা আবছা ছায়া, এটা কিন্তু এইটাও পাহাড়। সো চারিদিকে পাহাড়, মাঝখানে একটা সমতল জায়গার মতো, সেটার সামনে হচ্ছে ফেওয়া লেক, আর এই পাশে হচ্ছে হোটেলগুলো। তো ফেওয়া লেকের চারপাশের হোটেলগুলো নেওয়াই মনে হয় বেটার, কারণ হাঁটলেই লেকে যাওয়া যায়, বোট রাইড করা যায়, আর প্রচুর দোকানপাট এখানে।
লেকে দাও।
আর সিটির দিকে গেলে একটু মানে মানুষের যানজট, গাড়ি ঘোড়ার যানজটটা অনেক বেশি, কিন্তু দেখা যায় যে ফেওয়া লেকে আসতে হচ্ছে ট্যাক্সি, বাইক বা সাইকেল লাগে।
এই রুমের সবচেয়ে সুন্দর জায়গাটাই হচ্ছে এটার বারান্দা। সামনে ফেওয়া লেক, পিছনে পাহাড়ের প্রাচীর, স্নিগ্ধ একটা বাতাস আর আয়েশি এই জনপদের রঙিন আলো। মনে হয় শুধু এখানেই বসে অনায়াসে কাটিয়ে দিতে পারবো দু থেকে চার দিন, কিন্তু তা তো আর সম্ভব না, কারণ সময় বাজেট দুটাই লিমিটেড। তাই এক কাপ কফি খেয়েই ছুটে বেরিয়ে পড়লাম লেকের কার্নিভাল দেখতে।
রুম লক করছো?
এই জায়গাটায় সারা বছরই যেন উৎসব লেগে আছে। নানান দেশের নানান মানুষ গল্প, আড্ডা, গানে মেতে আছে। সবচেয়ে ভালো লাগে লাইভ মিউজিক ক্যাফেগুলো।
টুকটাক এটা ওটা টেস্ট করলাম। সর্বশেষ বসলাম এই ক্যাফেতে। কি কি কফি যে অর্ডার করেছি তা মনে নেই, কিন্তু অবাক হয়েছি সবুজ এই কফি দেখে। না, আমি ক্যাফেতে রেগুলার আড্ডা দেওয়ার মানুষ না, তাই কফির ব্যাপারে একটু কমই জানি। তাই বলে এমন বিদঘুটে স্বাদ মেনে নেওয়া যায় না। যাই আমরা এখন হোটেলে, কাল আবার অ্যাক্টিভিটিওয়ালা দিন হবে একটা। সো আজাইরা ঘোরাঘুরি বাদ দিয়া ঘুমাইতে যাই, সূর্য ওঠা দেখা মিস করা যাবে না। এখন আজকের দিনের শর্ট একটা রিক্যাপ দিই। জার্নি ছিল এভারেজ, বাসের সিটিং কমফোর্ট ভালো ছিল না, আর বাজেট ট্রাভেলারদের জন্য হাইওয়ের ধাবার খাবারের তুলনায় ঢাকা থেকে কেনা প্যাকেট ফুড প্রেফারেবল। পোখারার খাবারের জন্য হালাল ফুডল্যান্ড ভালো লেগেছে। যদি থাকার হোটেলের কথা বলি তাহলে প্রাইস আর ভিউ মিলিয়ে আমার কাছে এটার থেকে বেস্ট আর কিছুই হতে পারে না। এখন ঘুমান, এমনি ভিডিও দিই দেরিতে, এখন থেকে আগে আগে ঘুমাবো, উঠে তাড়াতাড়ি ভিডিও দেব। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবেই আমরা অনুপ্রেরণা পাই, তাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।